ড্রাইভার তো মাশাআল্লাহ পণ্ডিত হয়, কয় টিপে দে টিপে দে, আপনাদের একজন পার্লামেন্ট চলে আসে। কি ভরেছ পার্লামেন্টে খবিস, এগুলোর নাম মুখে আপনি বমি আসে। একটা গানের ভাষা হতে পারে এত জঘন্য। আল্লাহ আমাদেরকে লাহওয়াল হাদিস থেকে হেফাজত করেন। আরো জোরে বলি আমিন। কোন অশ্লীল গান শুনবো না, নজরুলের বিখ্যাত গানগুলো, ইসলামিক গজলগুলো আমরা শুনবো, যেগুলো ঈমান বাড়িয়ে দেয়। আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান, কোথা সে শিক্ষা আল্লাহ ছাড়া ত্রিভুবনে ভয় করিত না যারা, যার দিন দিন রবে কাঁপিত দুনিয়া জিন পরি ইনসান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান। ঠিক না বা ঠিক? কি অসাধারণ সামাজিক চিত্র বর্ণনা করলেন নজরুল, চিরদিনের জন্য বিস্ময় হয়ে থাকবে। ঠাকুরের কোনো গান আমরা বলতে পারি না, বললেই ঘুম আসে। আমার পরানো যাহা চাই, এটা যদি শেষ করি অর্ধেক ঘুমায় পড়বে। কে তোমার পরাণে যেটা চায় সেটা যদি তুমিও চলতে পারো রে। আমরা চাইতে হবে একজনকে, তিনি কে? এটার শব্দটা একটু চেঞ্জ করে দিলে হতো। আল্লাহর ইচ্ছায় যাহা হয় আমি তাই তাই গো, আল্লাহ ছাড়া ত্রিভুবনে মোর কেহ নাই, কিছু নাই গো। ঠিক না বা ঠিক? একজনকে চাইতে হবে, তিনি কে? সে আল্লাহ বলছেন, আমার নবীকে যদি তোমরা সতর্ককারী মানো, তিনটা কাজ করবা। কয়টা? সূরা আহজাবের একুশ নম্বর আয়াত, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। যারা আল্লাহকে চায়, যারা আখিরাতকে চায়, যারা আল্লাহর জিকির করে, তারাই পাবে রাহমাতাল লিল আলামিন। কে ছাড়া কেউ পাবে না। আমরা আল্লাহকে চাই তো, আল্লাহকে চাই তো। কি হয়েছে? এই ধমকাও না, এই রাখো, এই বিক্রি করো। এই এমপি মন্ত্রীগুলি চুরি করার কারণে তারা এগুলি বেচতে হয় কেন?